দেখো ন নম্বর অঙ্ক থেকে একটু অন্য পদ্ধতির অঙ্ক শুরু হচ্ছে। অন্য পদ্ধতি মানে দেখো বছরে আগের অঙ্কগুলো যে টাকা মূলধন হিসেবে ওরা দিয়েছিল প্রথমে, বছরের শেষ পর্যন্ত ওই মূলধনই ছিল। তো এক্ষেত্রে ন থেকে যে অঙ্কটা অঙ্কগুলো শুরু হচ্ছে সেইগুলো না, দেখো বছরের প্রথমে প্রদীপবাবু আমিনা বিবি যথাক্রমে চব্বিশ হাজার ও তিরিশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করলো। পাঁচ মাস পর, এটা খেয়াল করবে, দেখো প্রথমে যে টাকা দিল আবার পাঁচ মাস পর প্রদীপবাবু আরো চার হাজার টাকা মূলধন মূলধন দেন। বছরের শেষে সাত হাজার সাতশো ষোলো টাকা লাভ হলো। যাকে লাভটা পরে আসছি আগে। দেখো প্রদীপবাবু কিন্তু বছরের পুরোটায় ও চব্বিশ হাজার টাকা যে প্রথমে করেছিল সেই টাকা ওর ছিল না, আরো পরে কত পাঁচ মাস পরে। এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা মাস হিসেবে টাকা মূলধন হিসেব করব। কিরকম? প্রথম পাঁচ মাস, পাঁচ মাস পর মানে কি প্রথম পাঁচ মাস ও যে চব্বিশ হাজার টাকা প্রথমে দিয়েছিল সেটা খেটেছে, তাহলে পাঁচ মাসে কত টাকা খেটেছে? আমি যদি এক এক মাসে চব্বিশ হাজার টাকা করে ধরি তাহলে পাঁচ মাসে কত টাকা খেটেছে, আবার তারপরের পাঁচ মাস পরে কত বছরে কত টাকা থাকে, তাহলে বছরে মোট মাস কত, বারো মাস, তার থেকে পাঁচ মাস চলে গেল, পাঁচ মাস চলে গেলে ছ মাস সাত মাস থাকে, সাত মাস সঙ্গে সাত মাস মাসে কি টাকা খেটেছে, চব্বিশ হাজার প্লাস চার হাজার, আরো চার হাজার টাকা দিয়েছে, তাহলে প্লাস ওই জন্য আমরা চব্বিশ হাজারের সঙ্গে চার হাজার যোগ করে যে টাকাটা হবে অর্থাৎ আঠাশ হাজার টাকা যোগ করে সেই আঠাশ হাজার টাকা কিন্তু বাকি সাত মাসের হিসেব করব। আমি শুরু করি, না হলে পুরোটা বুঝতে পারবে না। দেখো প্রদীপ বাবুর আমরা একবারেই লিখব, প্রদীপ বাবুর বারো মাসে, এখানে আমি এক বছর, তোমরা লিখতে পারো এক বছর বা বারো মাস, আমি একবারে লিখলাম বারো মাসে মোট টাকা খাটে, বলে না যে এত টাকা খাটায়, সেই খাটে কি খাটে দেখো প্রথম পাঁচ মাস, প্রথম পাঁচ মাস মানে হলো কত টাকা খাটে, চব্বিশ হাজার টাকা, তাহলে চব্বিশ হাজার গুণ পাঁচ প্লাস পরের কত মাস থাকে সাত মাস, সেই সাত মাসে কত টাকা কেটেছে, চব্বিশ হাজার তো ছিলই, প্লাস ও আরো কত হাজার টাকা দিল, চার হাজার টাকা দিল, তাহলে এইটা এই টোটালটা কত মাস কেটেছে, সাত মাস। কারণ কি বারো মাস যদি পুরো বছরের হয় পাঁচ বিয়োগ করলে বারো থেকে কত থাকে, সাত মাস থাকে, এই পাঁচের সাথে বারো, তাহলে এত টাকা। এবার এটাকে আমরা হিসেব করব, তাই তো, এটাকে গুণ করলে হয় এক লাখ কুড়ি, আর এটাকে যোগ করে নিই আগে, এত টাকা হয়। এইভাবেই তাহলে প্রদীপ বাবুর পরে কে আছে? আমিনা বিবি। আমিনা বিবির বারো মাসে খাটে। দেখো আমিনা বিবি কিন্তু বারো মাসে একই টাকা খাটে, কিন্তু যেহেতু এগুলো আমরা মাসে হিসেব করছি, তাহলে আমিনা বিবি বারো মাসে খাটে, ও যত টাকা দিয়েছিল, কত টাকা দিয়েছিল আমিনা বিবি? দিয়েছিল তিরিশ হাজার টাকা। এই তিরিশ হাজার টাকা মাস হিসেবে আমার বারো মাসে, এই টোটাল বারো মাসে তিরিশ হাজার টাকা খাটে, তাহলে আমরা একবারে লিখে দিতে পারি এটাকে গুণ করে এত টাকা। এই হলো এখন এদের বারো মাসের মূলধন। বোঝা গেল কি বললাম? আরেকবার আমি বলছি যে প্রদীপ বাবুর বারো মাসে মোট টাকা খাটে। কেন আমি এই অঙ্কটাকে বারবার বলছি? এই অঙ্কটা যদি বুঝে যাও এর পরের অঙ্কগুলো এই নিয়মেরই আছে। আমরা যেহেতু সারা বছর একই টাকা খাটছে না, সেহেতু প্রথম যে ক মাস বলেছে পাঁচ মাস, প্রথম ইনভেস্টমেন্ট, প্রথম যে টাকাটা ওরা দিয়েছিল চব্বিশ হাজার টাকা প্রদীপ বাবু, সেটা পাঁচ মাস দিয়ে গুণ করে লিখেছি। আর বাকি মাস কত থাকে? বারো মাসে এক বছর হলে পাঁচ বিয়োগ করলে তার থেকে সাত মাস বাকি থাকে। এই সাত মাসে কত টাকা কেটেছে? এই টাকা তো ছিলই, চব্বিশ হাজার টাকা তো ছিলই, তার সঙ্গে আরো চার হাজার টাকা যোগ করে দিল, তাহলে কত টাকা হলো? এই আঠাশ হাজার টাকা হলো। আঠাশ হাজার টাকাকে সাত দিয়ে গুণ করলে এটা হয়েছে। এবার এই দুটো যোগ করে এই যে মোট টাকা হলো, এটা বারো মাসে খাটে। এই এই হিসেবটা তোমরা ভালো করে বুঝবে। এবারে আমিনা বিবির বারো মাসে খাটে কত? বারো মাস যেহেতু একই টাকা ওর ছিল, কোনো কিছু তোলেও নি বা কোনো কিছু দেয়নি, তাহলে সেইটা বারো মাস দিয়েই গুণ হয়ে এত টাকা হলো। এইবার হবে কি, সুতরাং দুজনের মূলধনের অনুপাত এবার বার হবে। এর কত? তিন এক ছয় শূন্য শূন্য শূন্য, আর এটা দেখো তিনটে শূন্য আগেই বাদ দিতে পারি, seventy nine is to ninety. তোমরা করে দেখে নেবে ভাগ করে। আচ্ছা, এইবারে তাহলে এদের আনুপাতিক ভাগ হার বার করে তার সঙ্গে আমরা লাভ করেছে কত? লাভ করেছে সাতাশ হাজার সাতশো ষোলো টাকা। তাহলে এই সাতাশ হাজার সাতশো ষোলো টাকা এই মূলধনের এই অনুপাতে ভাগ হবে। তাহলে প্রদীপ বাবু পায়, আচ্ছা আগে লিখে নিই লাভ, লাভ কত? সাতাশ হাজার সাতাশ হাজার সাতশো ষোলো টাকা। তাহলে প্রদীপ বাবু পায়। আবার সেই কিন্তু একই অঙ্কে চলে এলাম, লাভকে আমরা আনুপাতিক ভাগহার দিয়ে গুণ করব। সেভেন্টি নাইন ওর লাভ, ওর অনুপাতটা, আর এই দুটো যোগফলটা কি করব? নিচে বসাবো।
ওয়ান সিক্সটি নাইন দিয়ে এটা কাটাকুটি করব, ওয়ান সিক্সটি ফোর হয়। তোমরা একশো উনসত্তর দিয়ে এই সংখ্যাটাকে রাফে ভাগ করে নেবে, দেখবে একশো চৌষট্টি হচ্ছে। এবার এই দুটো গুণ করে নেবে রাফে, বারো হাজার নশো ছাপ্পান্ন এত টাকা। এটা হলো প্রদীপবাবু পায়। তাহলে আমিনা বিবি কত পায়? এই একই টাকাটাকে আমরা কত দিয়ে গুণ করব? আমিনা বিবির অনু আনুপাতিক ভাগার দিয়ে নব্বই বাই ওয়ান সিক্সটি নাইন, কাটাকুটি সেই একই হবে একশো চৌষট্টি। এবার একশো চৌষট্টির সঙ্গে নব্বই গুণ করব, এই দুটো হবে আনসার। এবারে এগারো নম্বর অঙ্কটা, এই এগারো নম্বর অঙ্কটা অনেকবার মাধ্যমিকে এসছে। দেখো কি লিখেছে, বছরের শুরুতে শ্রীকান্ত ও সৈফুদ্দিন দু লাখ চল্লিশ হাজার টাকা ও তিন লাখ টাকা দিয়ে একটি মিনি বাস ক্রয় করেন, ক্রয় করে চালাতে থাকেন। চার মাস পর তাদের বন্ধু পিটার একাশি হাজার টাকা দিয়ে তাদের সঙ্গে যোগ দিলে শ্রীকান্ত ও সৈফুদ্দিন তাদের মূলধনের অনুপাতে সেই টাকা তুলে নেন। তাহলে প্রথম ক্ষেত্রে যে শ্রীকান্ত আর সৈফুদ্দিনের যে মূলধন ছিল তার অনুপাতটা আমাকে বার করতে হবে, কারণ পিটার যে টাকাটা দিয়েছে সেই টাকাটা আনুপাতিক ভাগ হারে, অর্থাৎ মূলধনের আনুপাতিক ভাগ হারে ওরা তুলে নেবে শ্রীকান্ত আর সৈফুদ্দিন। তাহলে আমাকে প্রথম দুটোর অনুপাত আলাদা করে আগে বার করতে হবে। তাহলে শ্রীকান্ত, আমি শর্টে লিখছি, দেখো তোমাদের এমন লেখাটা লিখতে হবে যেটা মোটামুটি বোঝা যায় যে তোমরা বুঝতে পেরেছো। শ্রীকান্ত is to Saifuddin, তার মানে এদের মূলধন কত টাকা? দু লাখ চল্লিশ আর তিন লাখ, চারটে শূন্য আমরা বাদ দিয়ে দিতে পারি, তাহলে চব্বিশ is to তিরিশ, ছয় দিয়ে গেলে চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, তাহলে ফোর is to five. এবারে পিটারের একাশি হাজার টাকা, তাই তো, থেকে এরা ভাগ করে নেবে। শ্রীকান্ত পায় কত? একাশি হাজারকে এই অনুপাত চার বাই যোগ করলে নয় হয়, এটা দিয়ে ভাগ করব। সৈফুদ্দিন পায় এই সেম ভাবে একাশি হাজার টাকা থেকে ও নেবে পাঁচের নয় অনুপাত।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এই দুটো টাকা ওরা নিয়ে নিল কত পরে? চার মাস পরে। তাহলে চার মাস কিন্তু ওদের এই টাকাটা খেটেছে শ্রীকান্তর, আর চার মাস সৈফুদ্দিনের খেটেছে এই টাকাটা। এইবার আমরা সেই হিসেব করব মাসের হিসেবে। তাহলে শ্রীকান্ত বারো মাসে খাটে কত টাকা দেখো প্রথমে, তাহলে প্রথম চার মাস, চার মাস পরে যেহেতু পিটার দিয়েছে তাহলে সেই চার মাস শ্রীকান্তর এই দু লাখ চল্লিশ হাজার টাকা খেটেছে, এই চার মাস হলো। প্লাস ও চার মাস পরে এত টাকা পেয়ে যায়, সে পিটারের থেকে হলেও বা যার থেকেই হলো এত টাকা পেয়ে যায়, তাহলে দু লাখ চল্লিশ হাজার থেকে এই টাকাটা বাদ দিয়ে দেবো, বাদ দিলে যা হয় সেটাকে আমরা বাকি মাস দিয়ে গুণ করব। মাইনাস ছত্রিশ হাজার, এটা বিয়োগ করে বাকি মাস কত থাকে? চার মাস, বারো মাসের মধ্যে চার মাস চলে গেল, তাহলে আট মাস থাকে। এই আট মাস তাহলে এই বাকি টাকাটাও ইনভেস্ট করেছে। দেখো আমি একবারে করে দিলাম, তোমরা এটা রাফে করতে পারো বা এখানে ডিটেলসে করতে পারো। প্রথমে এটা দিয়ে গুণ করবে, এটা বিয়োগ করে এটা দিয়ে গুণ করবে, তারপরে পুরোটাকে যোগ করবে, তাতে এই টাকাটা হবে। আমি একবারে করে দিলাম, এই সরলটা আর আমি দেখালাম না। শ্রীকান্তর পর কি সৈফুদ্দিন পায়, সৈফুদ্দিন পায়, সৈফুদ্দিনের বারো মাসে কাটে, সরি সৈফুদ্দিনের বারো মাসে খাটে। সৈফুদ্দিনের কত টাকা খেটেছে? প্রথম তিন লাখ টাকা চার মাস খেটেছে, এই চার মাস খেটেছে, প্লাস তারপরে ও পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যায়, মানে এই তিন লাখ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা বিয়োগ করবো, তিন লাখ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা বিয়োগ করলে হয়, আচ্ছা বাকি থাকে কত? আট মাস, যেটা হয় সেটাকে আট দিয়ে গুণ করব। প্রথম চার মাস তিন লাখ টাকা খেটেছে, বাকি চার মাস এটা বাদ দিয়ে যেটা হবে সেটা খেটেছে। আবার আমি একবারে ক্যালকুলেশন করে লিখছি, এইটা হলো ক্যালকুলেশন করে হয়, ঠিক আছে। এইবার হলো পিটারের টাকা। দেখো পিটারের টাকা কিন্তু, পিটারের বারো মাসে খাটে কত? পিটারের কিন্তু প্রথম চার মাস কোনো টাকা খাটেনি, কারণ ও চার মাস পরে একাশি হাজার টাকা দিয়েছে। তাহলে বছরে চার মাস চলে গেলে আট মাস যে বাকি থাকলো, ওর টাকা কিন্তু খালি আট মাস খেটেছে। ওর কত টাকা ছিল? ওর টাকা ছিল একাশি হাজার টাকা। এটা কত মাস কেটেছে? আট মাস কেটেছে। সরাসরি খালি আট দিয়ে গুণ করলেই হয়ে যাচ্ছে।
এই এত টাকা। এই হলো ওদের তিনজনের মূলধনের অনুপাত। এই টাকাটা প্রথম জন মানে শ্রীকান্তর, এটা সৈফুদ্দিনের, এটা পিটারের, ঠিক আছে। এইবার এই তিনটের আমরা কি করব, অনুপাত করব। Srikanta is to Saifuddin is to Peter. এইবার হলো এই তিনজনের মূলধনের অনুপাত করব। কত, নিচে করি, কত টাকা, এই যে এত টাকা লিখবো প্রথমে, দুই পাঁচ নয় দুই তিনটে শূন্য is to সৈফুদ্দিনের এত টাকা is to পিটারের এত টাকা। আবার তিনটে শূন্য বাদ চলে যাচ্ছে, তাহলে কত থাকে এখানে? এইবার এটাকে অনুপাত করলে এই তিনটেকে আবার কাটাকুটি করলে এই তিনটে হয়, আবার এদের কাটাকুটি করলে এটা হয়। তোমরা এই কাটাকুটিটা নিজেরা একটু করে নেবে, আমি লিখে দিলাম। আচ্ছা, এইবারে এই যে four is to five is to one হলো, এই অনুপাতে ওরা নিজেদের লভ্যাংশটাকে আহ ভাঙাবে। লভ্যাংশ কত? উনত্রিশ হাজার একশো পঞ্চাশ। তাহলে লভ্যাংশ উনত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা। তাহলে শ্রীকান্ত কত পায়? শ্রীকান্তর লভ্যাংশ কত? আমরা কি জানি, এই মোট লভ্যাংশকে আনুপাতিক ভাগহার দিয়ে গুণ, তাই তো? আনুপাতিক ভাগহার হবে শ্রীকান্তর চার বাই এই তিনটে যোগ মানে দশ। দেখো এই কাটাকুটিটা সোজা, এই দশের এই শূন্য এই শূন্য কেটে দিলেই মানে দশ দিয়ে ভাগ, এটা কেটে দিলেই হয়ে যাবে কাটাকুটি। এবার এটাকে গুণ করলে হয় এত টাকা। শ্রীকান্তের পরে সৈফুদ্দিনের লভ্যাংশ পাঁচ বাই আবার দশ, তো টোটাল একই থাকবে, এটা কাটাকুটিও এক থাকবে, এই দুটোকে গুণ করলে হয় এত টাকা। আর পিটারের লভ্যাংশ উনত্রিশ হাজার একশো পঞ্চাশ গুণ ওয়ান বাই টেন, এত টাকা। এই হলো অবশেষে আনসার। আজকে তাহলে এই এই অঙ্কটা অবধি থাকলো, এগারো অবধি। এই এগারো অবধির অঙ্কর মধ্যে আমি আজকের এপিসোডে যে অঙ্কগুলো করালাম, প্রথম অঙ্কগুলো কিন্তু আগের এপিসোডের সঙ্গে মিল আছে, মানে ওই নিয়মেই। তোমরা যদি দরকার হয় আগের এপিসোডগুলো একবার দেখে নেবে। আর দশ থেকে যেটা হলো, দশ আর এগারো, এটা কিন্তু একটু অন্য, মাস হিসেবে আমরা লভ্যাংশকে, লভ্যাংশ না মূলধনকে মাস হিসেবে আমরা হিসেব করে নিলাম। তো আজকে এই পর্যন্ত, এর পরের দিন আমরা বাকি অঙ্কগুলো করব।